নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। আমার ক্ষুদ্র মস্তিষ্কে অথবা আমার দৃষ্টিতে মাঝে মাঝে মনে হয় যে আসলে কবে কোনো আবাবিল পাখির ঝাঁক আসবে, অথবা আসলে কবে গায়েবী মদদ আসবে, আসলে কবে আরব নেতাদের ঘুম ভাঙবে। কারণ এই দৃশ্যগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। মন চাইলেও বিমান উড়ে যাবে, ধাম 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 পড়বে, তারপর আপনার রুটি রিজিক বাড়ি ঘর সবকিছু শেষ হয়ে যাবে। নতুন করে মধ্যপ্রাচ্যে আমি বলছিলাম যে একটা আশঙ্কা ঘুরছে, ঝড়ো বাতাস ঘুরছে, আর সেই বাতাসটা শুরু হয়ে গেছে। এটা কেউ কেউ বলছেন যে ইরানকে চাপে রাখার জন্য, কারণ এই টিমটা এটা ইরানের প্রক্সি টিম হিসাবেই মার্কিনীরা গণ্য করে। তারা ভাবে যে ইরানের বিভিন্ন শাখা আছে, এই শাখাগুলোকে যদি মোটামুটি সাইজ করে ফেলা যায়, দেন ইরান অটোমেটিক ঝুঁকা যাবে। শেষ রক্ষা হয়নি ইরানের, পাশাপাশি ইয়েমেনেরও। ইরানের জন্য আসতেছে হয়তোবা। ইয়েমেনের রাস ইসা তেল বন্দর, আনুমানিক সময় দুপুর। হঠাৎ করেই আকাশ থেকে একের পর এক একের পর এক ডিব্বা পড়া শুরু হইল, তারপর ধাম ধাম ধাম, আর দিন শেষে দেখা গেল 38 জন মানুষ তারা সেখানে নিহত হয়েছেন। এই হামলাকে ইয়েমেনে মার্কিন বাহিনীর চালানো সবচেয়ে বেশি প্রাণঘাতী হামলা বলে উল্লেখ করা হয়েছে। খবর হচ্ছে আল জাজিরার। ইরান সমর্থিত আমাদের বীরদের যেই আপনার কি বলা হয় যে টিভি আছে আল মাসিরা, সেই টিভির প্রেক্ষাপটে বলা হয়েছে মার্কিন বাহিনী আচমকা আপনার একটা অভিযান চালিয়েছে। এটা কোনো সামরিক ঘাঁটি না, এটা কোনো মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র না, একটা তেল ঘাঁটি। আর এখানে টোটাল আহত হয়েছে 102 জন, অনেকের অবস্থাই খারাপ। হোদেইদার স্বাস্থ্য অফিসের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আপনার এই টেলিভিশনটা। মার্কিন বাহিনী বলছে বীর যোদ্ধাদের জন্য জ্বালানির একটি উৎস বিচ্ছিন্ন করতেই তারা এই অভিযান চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইউএস কমান্ড বলছে এই অভিযানের উদ্দেশ্য ছিল বীরদের ক্ষমতার অর্থনৈতিক উৎসকে কমিয়ে ফেলা বা হ্রাস করা। ইউএস কমান্ডের এই অফিসার বলছেন যে পেন্টাগন থেকে একটা নির্দেশনা ছিল। তো পেন্টাগনকে কে নির্দেশনা দিছে? ডোনাল্ড ট্রাম্প, যে এট এনি how খেলা শর্ট করো। এখন এই অভিযানটার দুইটা, আপনি যদি ধরেন যে আমরা দুইটা আইকনিক অর্থে এটাকে নিতে পারি। নাম্বার ওয়ান, ইয়েমেনকে একটা বার্তা দেওয়া যে আমরা তোমাদের যে শুধু সামরিক স্থাপনা অথবা মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র এগুলাকে টার্গেট করব, তোমরা ভুল ধারণায় আছো। এখন আমরা যখন যেখানে খুশি আমরা অভিযান চালাবো। তারপর একটা ব্যাখ্যা দিয়ে দেয়, যেমন তেলের এই জ্বালানি ফিল্ডে সাধারণ মানুষ কাজ করে, সেখানে হামলা চালাই কি বোঝালো যে বীরদের যে তেলের উৎস এটা অর্থনৈতিকভাবে তাদেরকে সমৃদ্ধ করছে, সো এটাকে উড়াই দিলে তারা টাকা পয়সা পাবে না, তেল উৎপাদন বন্ধ হয়ে যাবে, উত্তোলন বন্ধ হবে, তারপর এরা আর এগুলা করতে পারবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, ঝিকে মেরে বউকে শেখানো, গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে। তো ইয়েমেনকে সবসময় বলা হয়ে থাকে যে ইরানের প্রক্সি টিম। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই বলে তাদের যে বিশাল সামরিক প্রতিরক্ষা বাজেট তৈরি হয়, billions of dollar, billion billion, এর মাঝখানে একটা বড় বরাদ্দ থাকে ইয়েমেনের বীরদের জন্য, যেন লোহিত সাগর, আরব সাগরের বিভিন্ন জায়গাগুলোকে তারা নিজেদের কন্ট্রোলে রাখতে পারে, যেটা ইরান থেকে সরাসরি সম্ভব না। সো এখন যে পরমাণু ইস্যুতে আমেরিকা এবং ট্রাম্পের, আর সরি মানে ইরানের মধ্যে যে আসন্ন একটা বৈঠক আছে, সেই বৈঠকের আগে গতকালকে আমরা দেখলাম আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে বিমান নামছে ইসলিতে, এবং কি বাংকার ব্লাস্টার যেগুলো আছে এগুলো তারা সেখানে পাঠাইছে, একটা চাপ। আরেকদিকে এই অভিযান দিয়ে আরেকটা চাপ দেওয়া হয়েছে যে আমরা যে চালাবো এবং আমরা যে পারি এবং আমাদের যে কোনো জবাবদিহিতা নাই, এটা দেখো। জানি না কি ঘটতে চলছে, আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।